Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমিও ঠিকঠাকই আছি। আর দেখো, এখন বৃষ্টি পড়ছে। এই দেখো, এখন বৃষ্টি পড়ছে। এখন হচ্ছে দুপুর, হ্যাঁ, আর এখন বৃষ্টি পড়ছে। সকাল থেকে দুপুর অবধি রোদ ছিল, কালকেও ছিল রোদ। সকাল থেকে পুরো যত অবধি থাকে বিকালে, তত অবধি রোদ ছিল। আর আজকেও সকাল থেকে দুপুর অবধি রোদ ছিল, তো অনেক রোদ, পুরো গরম ছিল। আর এখন হচ্ছে একটু বৃষ্টি পড়ছে, একটু না, অনেকটা ভালোই পড়ছে। গাইস, আমি একটা সন্ধ্যাবেলার নাস্তা বানিয়েছি, এই দেখো, এই একটা, কি সুন্দর দেখতে না? এই একটা আর এই একটা, কি কিউট না? এটা বেশি সুন্দর, দেখো। তো যখন সন্ধ্যাবেলা বানাবো তখন দেখাবো। এটা কিন্তু সমোসা, মানে সিঙ্গাড়া, ভাইরাল চলছে, এটা আমি দেখলাম ফোনে, কালকে দেখেছি আর আজকে বানিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা বানালে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো।
A few moments later.
তুমি চোখ বন্ধ করো, তোমাকে দেখাচ্ছি কি অর্ডার করেছি আমি। এখানে আসো, এখানে বসো, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই প্যান্ট ছিঁড়া দেখা গেল।
প্যান্ট ছিঁড়া, প্যান্ট ছিঁড়ে।
প্যান্ট ছিঁড়া না, ছিঁড়া প্যান্ট। চোখ বন্ধ করে দেখাচ্ছি। এক, দুই, তিন। এই দেখো। ক্যামেরা। দেখা। অন করবো।
কোন গেমটা খেলবো?
কালকে গাইস এরা চলে যাবে, এই গ্রাম ছেড়ে ওরা পালিয়ে যাবে গাইস। পালিয়ে যাবে গ্রাম থেকে। তাহলে গাইস এরা চলে যাবে, কোনো দাদার কাছে যাবে, তো বাবার কাছে যাবে। আমি দেখাচ্ছি, দাও, অনেক কিছু আছে, ক্যামেরা আছে তো?
কোন ক্যামেরা?
তুমি ক্যামেরা দেখাচ্ছি, হ্যাঁ? দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও। এই তো ক্যামেরা। তারপর ছবি তুলছি, দাঁড়াও। দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আগে দেখি ছবিগুলো কোথায়।
আমি ছবি তুলবো। তোমার ছবি তুলবো।
ছবি বের করতেই পারছি না। ছবি কি করে বের করবো? তুমি শিখিয়ে নি। কি করে বের করতে হয়? ছবি দেখতে হয় কি করে? আমি তো বুঝতে পারছি না।
বানাচ্ছে।
গেমসও আছে দেখবা, একটা প্লেনে গেম আছে, একটা বক্সের গেম, একটা স্নেকের গেম, একটা বাড়ির গেম, একটা এটা জানি না কি গেম। প্লেনটা আগে চালাই,
কেমন খেলতে হয়?
খুবই সুন্দর না?
কেমন করে খেলতে হয়?
এইটা চাপ দাও, নিচে নামবে, আর এইটা চাপ দাও উপরে উঠবে।
আমি ওপরে যাইতে পারবো, আমি ওপরে যেতে পারবো।
এরকম।
আমি হেরে গেছি।
ও পেছনে গায়ে না লাগে। হ্যাঁ, ওটা না, ওটা এটা ওটা চাপ দিলে ওটা, হ্যাঁ এটা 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 এটা
তাহলে এই
কি দিয়ে দিল। তোমার কালকে চলে যাবে? তুমি আজকে এই খালি আউট হয়ে যাচ্ছে গাইস।
অন্য গেম নেবো।
আমি করে দিচ্ছি এটা, ওই যে উঠে এটা ট্রেন খেলায় ব্যস্ত।
এই
এখানে আসতে হবে, এদিকে ঠিক করে আসো।
দাঁড়াও, আবার বেরোতে বেরোতে
আরেকটু এদিকে, এই এই দেখো, এই তো, এই উল্টো হয়ে গেল, ভুল হয়ে গেছে।
The next day.
এখন এসেছি সাথে বাড়িতে গাইস, কারণ হচ্ছে ওরা চলে যাবে সেই জন্য আসলাম। একটু পরে চলে যাবো, টোটো আসছে, তারপরে ট্রেনে করে যাবে। আয় আয় আয়।
আমি ভয় পাই না।
বসো। এগুলো
না না, এগুলো কি বলছো? কি দাও, কি দাও?
খাওয়ানো যাচ্ছে না, খাবার দিয়ে যেতে হবে। খুব চল,
গেল গেল।
চোখ বন্ধ পারবে না কিন্তু। আ করো, আ আ দিচ্ছি না আমি, তুমি শুধু আ করো, আ করো, দিচ্ছি না, তোমার হাতে নেই। আ করো,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
कैसा लगा मेरा मजाक?
একটা টক লেবু খাইয়েছি, আরেকটা এনেছি, এই যে দেখো। আমি ওদের বাড়ি থেকে আসলাম, তারপরে ভিডিও করা হয়নি, আর ওর যাবে বেশি ভিডিও করিনি, কারণ সবারই মন খারাপ, তার ভিতরে কি ভিডিও করা যায় বলো? সেই জন্য আর করিনি, একটুখানি কোনো রকম কিছু সেকেন্ড করেছি। তো যাই হোক, আর বাড়ি এসে দেখছে প্রসাদ রয়েছে, নিশ্চয়ই দিদা এনেছে কোথা থেকে, দিদাকে দেখছি না। তো এখান থেকে আমি কিছুটা খাই আর দিদার জন্য রেখে দেবো। তরমুজটা খাই, তরমুজ আমার প্রিয় ফল। চেরি আমার ভালো লাগে না, কিন্তু অনেকদিন হয়ে খাওয়া হয় না, তো খাওয়া হয় না মানে খাই না আমি, ভালো লাগে না। তো আজকে ইচ্ছা করছে তো খাবো। ভালো লাগছে। ঠাকুরের প্রসাদ খেতে আমার ভালো লাগে, খুব ভালো লাগে। আর যদি খিচুড়ি হয়, এই চাল মাখা হয়, তাহলে তো আরও কথা নেই। তার একবার দেখে দিই ভালো করে, তোমরা কি দেখতে পাচ্ছ কেমন আসছে, ফ্যাকাশে ফ্যাকাশে আসছে। বিকেলবেলা এরকমই আসে ভিডিওটা। দারুণ। আজকে তো গণেশ পুজো, গণেশ ঠাকুরের প্রসাদ। জয় শ্রী গণেশ, গণপতি বাপ্পা মোরিয়া।
A few moments later.
Hello guys, তো এখন একটা জায়গায় যাবো, সেটা পরে বলছি। একটা খাবার বানিয়েছিলাম না, ওই যে খাবারটা, ওই খাবারটা রাতে বানিয়েছিলাম, তো বেশি ভালো হয়নি, আলুগুলো বেরিয়ে যাচ্ছিলো। তো ওই জন্য ভাবলাম কিছুটা রেখে দিই, সকালে বানাবো। তো ফ্রিজে রাখতে মনে নেই, নষ্ট হয়ে গেল, তো খুব রাগ ধরে আছে। যাই হোক, সব কথা বাদ দাও, এখন একটা জায়গায় যাবো, আর সেটা হচ্ছে তিয়াসদের বাড়িতে যাবো, মানে দিদি জামাইবাবুদের বাড়িতে যাবো। তো মা গেছে কালকে, তো আজকে আমি যাবো। আর ওনারা কেউ জানে না যে আমি যাবো, জানে যে আমি যাবো না, ঠিক আছে, মানে উনি একাই গেছে, আমার যাওয়ার কথা নেই। তো আমি যাবো, হ্যাঁ। আর মা বলেছিল যেতে, কিন্তু আমি যাইনি। তো এখন আমি যাবো, আর গিয়ে ওদের রিয়াকশনটা দেখবো যে কেমন হয়, ঠিক আছে। আর এই দেখো, এটা হচ্ছে গ্রোসারি আইটেম, আজকে অর্ডার করে, আজকে না কদিন আগে অর্ডার করেছিলাম, তো দিয়ে গেছে। এটা বাড়ি আসার পরে তারপর মাকে দিয়ে খোলাবো। তো এখন ঝটপট করে যাবো, ওই ঋষি তোমাকে পুরো দিয়ে আসবে বাসভবন অবধি, মানে খেয়াঘাট অবধি, তারপরে বাসে করে চলে যাবো। এখন বাজে হচ্ছে 6টা বাজে, তো 7টার ভিতর পৌঁছে যাবো। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
মেয়ে মানুষ খেলিয়ে চলে যাচ্ছে।
চলে যা, চলে যা।
Thank you. তোর ব্যাগ নিয়ে নে।
টাটা।
এই চলে আসবি তো কালকে?
হ্যাঁ, বাস থেকে গাইস নেমে গেছি, আর দেখো চলে এসেছি। গা পা খুব যন্ত্রণা করছে, জানো বাস চলে যাচ্ছিলো, আমি ছুটতে ছুটতে ধরেছি। তো চলো এখন ওদের সারপ্রাইজ দেবো, চলো। ওরা কিন্তু কেউ জানে না যে আমি এসেছি।
কি মনে
ভালো, তুই আছো? আমি না বলে আসলাম, কেউ জানে না। হ্যাঁ দাও, খাও। খাবার খাবা? হ্যাঁ খাবার খাবা? হ্যাঁ তুমি বসো, দিচ্ছি, বসো দিচ্ছি, বুঝেছো?
আবার খাবে? আচ্ছা। ওই ওই, তুমি দেখে ফেলেছো? খাও, আর কিছু নেই, খাও। হ্যালো, খাও। করবো না। এই যে তোমার ছেলে, হ্যাঁ কি হলো? এই যে তোমার ছেলে, হ্যাঁ এই যে তোমার ছেলে, মেয়ে না ছেলে? ছেলে। এই যে তোমার ছেলে, ছেলে, ও ছেলে, তাই তো, ছেলে মেয়ে ছেলে। কে ফোন করেছে দেখি, দাও দেখি কে করেছে, ধরো ধরো।